সুপ্রিয় দর্শক মণ্ডলী, প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক বদলি দুই হাজার পঁচিশের আপডেট সম্পর্কে আজকে আপনাদেরকে জানাবো এবং আদৌ সেই বদলি শুরু হয়েছে কিনা কিংবা কবে নাগাদ হতে পারে সে সংক্রান্ত আলোচনা করব। দর্শক মণ্ডলী, সাধারণত প্রতি বছরের জানুয়ারি থেকে এপ্রিল পর্যন্ত প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকদের বদলি হয়ে থাকে এবং সারা মাস সারা বছরব্যাপী প্রধান শিক্ষকরা বদলি হতে পারেন। তো এই বছরের প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকদের বদলি বছরের শুরুতে হওয়ার কথা, যেটা আমরা অন্যান্য বছরও দেখি না। শুরুতে হয়তো বা এক দুই বছর হয়েছিল, বাট এর পরবর্তীতে আর দেখিনি। কিন্তু এই বছরও বরাবরের মতন এক তারিখ থেকে আমরা অনেকেই চোখ রেখেছি, কিন্তু না, আমরা দেখিনি। এখনও পর্যন্ত কোনো বদলির কোনো ধরনের নোটিশ দেখিনি। তো আশা করা যায় যে আগামী এক সপ্তাহের মধ্যে এরকম একটা মেসেজ পাওয়া গিয়েছে যে আগামী এক সপ্তাহের মধ্যে আন্ত যে উপজেলা বদলি রয়েছে প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকদের, সেটা জন্য পোর্টাল, অর্থাৎ বদলির যে পোর্টাল রয়েছে আমরা জানি প্যামিস, পিইএমআইএস, ওইটাকে উন্মুক্ত করে দেওয়া হবে। হ্যাঁ, এবং তখনই আপনারা বদলির জন্য আবেদন করতে পারবেন। এবং বদলি সংক্রান্ত কোনো ধরনের জিজ্ঞাসা থাকলে আপনারা অবশ্যই আমার ভিডিওর কমেন্ট বক্সে করতে পারেন। তো আসলে আপনারা আপডেট তো আমরা দিবই, যারা আমরা কন্টেন্ট ক্রিয়েটর আছি বা কন্টেন্ট ক্রিয়েট করি সেটা আপনারা নজর রাখবেন। পাশাপাশি আপনাদেরকে আরেকটা কথা, যদি বদলির আবেদনটা শুরু হয়ে যায়, মানে পোর্টালকে উন্মুক্ত করে দেয়, অনেকে হয়তো বা আমরা টেকনিক্যালি অতটা সাউন্ড না, আবার অনেকে বা এনশিওর হতে হওয়ার জন্য অনেকেই নক দেন, সেটা না করে আপনি নিজেও কিন্তু যাচাই করে নিতে পারেন যে বদলিটা আদৌ শুরু হয়েছে কিনা। যেহেতু সবার হাতেই মোবাইল রয়েছে, নেট রয়েছে, আজকাল এটা অ্যাভেলেবল ব্যাপার। সো আপনি নিজেই যাচাই করে নিতে পারেন যে বদলিটা আসলে শুরু হয়েছে কিনা, এবং প্রতিদিনই সেটা আপনি চেক করতে পারেন সকাল বিকাল। এবং কিভাবে করবেন এবং কোথা থেকে আপনি আবেদনটা করবেন, আজকে এ সংক্রান্ত কিছু টিপস আপনাদেরকে আমি দিয়ে দিব। তো প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক দুই হাজার পঁচিশের বদলি কার্যক্রম শুরু হয়েছে কিনা সেটা আপনি কিভাবে জানতে পারবেন, এটা এখন আমি আপনাদেরকে দেখাবো। প্রথমে আপনার যে মোবাইলে থাকা গুগল ব্রাউজারটি রয়েছে সেটিকে ওপেন করে নেবেন এবং ওপেন করার পর এখানে লিখবেন প্যামিস। আমি আপনাদেরকে একটু লিখে দেখাচ্ছি, P E M I S. হ্যাঁ, যখন আপনি প্যামিস লিখবেন তারপরে আপনি লিখবেন ডিপিই, ডিপিই, তারপরে লিখবেন গভ, ডট দিয়েও আপনি করতে পারেন, ডট গভ ডট বিডি। হ্যাঁ, এটা লিখে যদি আপনি সার্চ করে দেন তাহলে দেখুন সার্চ করে দিলেই এই শুরুতে আমি আপনাদেরকে জুম করে দেখি সাইন ইন নামে একটি অপশন চলে আসবে। হ্যাঁ, এই সাইন ইন অপশনে আসলেই কিন্তু আপনি এই যে দেখুন এখানে সাইন ইন নামে একটি অপশন রয়েছে, জাস্ট এই সাইন ইনে ক্লিক করবেন। সরকারি শিক্ষক রয়েছেন প্রাথমিক বিদ্যালয়ে, তাদের প্রত্যেকেরই একটি কিন্তু আইপি বা পি পিইএমআইএস বলা হয়, আবার কেউ এটাকে আইপিইএমআইএস বলা হয়। ওটাতে কিন্তু একটা আপনাদের সমস্ত শিক্ষকদের পিন নাম্বার রয়েছে এবং প্রয়োজনীয় তথ্যাদি সেখানে রয়েছে, অর্থাৎ আপনার পোর্টফোলিওটা সেটা আর কি, হ্যাঁ, যাবতীয় তথ্য সেখানে সংরক্ষিত থাকবে। তো এরকম আইপিএমএস যখন আপনি চলে আসবে সামনে, দেখুন এই ড্যাশবোর্ড আছে, আপনি ঠিক এই পাশে লক্ষ্য করবেন যে এখানে ড্যাশবোর্ড থাকবে। ড্যাশবোর্ডের উপরে থ্রি বার একটি মেনু রয়েছে বা অপশন রয়েছে, জাস্ট এটাতে আপনি প্রেস করবেন। ওকে, প্রেস করার পর এখানে ড্যাশবোর্ডের মধ্যে কিছু অপশন আপনার জন্য উন্মুক্ত হয়ে যাবে। উন্মুক্ত হয়ে গেলে এখানে দেখুন বদলি আবেদন নামে একটি অপশন রয়েছে। জাস্ট এই বদলির আবেদনকে যদি আপনি ট্যাপ করেন তাহলে দেখুন বদলির আবেদনে ট্যাপ করলে এখানে কি হবে, এখানে জাস্ট বদলির আবেদনের বিষয়ে কি বলা আছে দেখুন, বলা হয়েছে বদলির এই জাস্ট নিচে যে লাল লেখাটি রয়েছে আপনি এটা শুনুন, বদলির আবেদন জমা দেওয়ার সময় শেষ হয়ে গিয়েছে, বদলির আবেদন জমা দেওয়ার মেয়াদ শেষ হয়েছে, এই সেশনে বদলির আবেদন করতে পারবেন, এই সেশনে বদলির আবেদন করতে পারবেন। অর্থাৎ এই লেখাটি দেখে আপনারা অনেকে মনে করবেন না যে বদলির আবেদনের জমা দেওয়ার সময় শেষ হয়ে গেছে, বিষয়টা হলো আগের, হ্যাঁ, অর্থাৎ বিগত বছরের যে বদলি প্রসিডিওর ছিল সেটা শেষ হওয়ার পর এই লেখাটা অটোমেটিক্যালি এখানে চলে আসছে, বাট এই সেশনে বদলির জন্য আবেদন করতে পারবেন। হ্যাঁ, এই লেখাটুকু আপনারা দেখেন, এই সেশনে অর্থাৎ এখন যখন বদলিটা শুরু হবে আপনারা এখান থেকে আবেদন করতে পারবেন। এবং উপরের দিকে দেখুন এখানে লেখা আছে আন্ত উপজেলা বা থানা একই জেলার ভিতর শিক্ষক বদলি বাইশে এপ্রিল থেকে পাঁচই মে দুই হাজার চব্বিশ, অর্থাৎ এটা চব্বিশ সালের। তার মানে এখনও বলা যাচ্ছে যে দুই হাজার পঁচিশ সালের প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকদের বদলির প্রসিডিওরটা এখনও শুরু হয়নি এবং শুরু হলে কীভাবে সে বদলির আবেদন করতে হয় আমি আমার যে চ্যানেল রয়েছে এটা আগের বছরও দেখিয়েছি, এবারও আপনাদেরকে দেখাবো। আপনারা চ্যানেলের সাথেই থাকবেন। এবং সর্বশেষ যেটা আপডেট যে আগামী এক সপ্তাহের মধ্যে কিন্তু আন্ত উপজেলা কিংবা আন্ত থানা প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষকদের বদলি কিন্তু শুরু হওয়ার একটা সমূহ সম্ভাবনা রয়েছে। সো আপনারা সবসময় আমার এই চ্যানেলের সাথেই থাকুন, আপনারা সবসময় আপডেট পাবেন এবং আমি যেভাবে দেখিয়ে দিয়েছি সেভাবে আপনারা নিজের আপডেট থাকবেন। তো আশা করি ভিডিও ভালো লেগেছে। এরকম আরও বদলি সংক্রান্ত গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলের সাথেই থাকুন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।